পাবনা শহরের আওয়ামী লীগ নেতা সেই মদের বার থেকে বিষাক্ত মদ পানে সুমন সরকার ও মামুন নামের দুইজনের মৃত্যু হয়েছে। তবে পরিবার থেকে এ বিষয়ে মুখ খুলছে না। বৃহস্পতিবার দিবাগত রাত তিনটার দিকে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন পাবনা শহরের গোপালপুর মহল্লার সঞ্জয় সরকারের ছেলে সুমন সরকার এবং রাধানগর মক্তপাড়া এলাকার হাবিবুর রহমানের ছেলে মামুন। পাবনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি দুলাল হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, হাসপাতালের নথিপত্র অনুযায়ী তাদের মৃত্যুর কারণ মদ্যপান উল্লেখ আছে। এ বিষয়ে তদন্তের পর বিস্তারিত জানা যাবে।
আমরা প্রাথমিকভাবে যে তথ্যটা পাইছি সদর থানা, আমরা দুইজনের খবর পাইছি এখানে, ভিকটিম দুইজন, একজন হলো সুমন আর একজন হলো মামুন। তো তথ্য পাওয়ার পরে আমরা দেখছি যে প্রথম জন যে সুমন, তার সৎকারে হয়ে গেছে, উনি হিন্দু ছিল। দশটা বিশের দিকে, আজকে সকাল দশটা বিশের দিকে তার সৎকার হয়েছে। আর যে মামুন আছে তার আইনগত ব্যবস্থা বা আইনগত যেসব প্রক্রিয়া সম্পন্ন করতে হয় তার জন্য লাশ আমরা নিয়ে এসেছি। সুরতহাল করার পরে পোস্টমর্টমে পাঠাবো। তার পরিবারের পক্ষ থেকে যদি কোনো অভিযোগ দেয় সেক্ষেত্রে আমরা আইনগত ব্যবস্থা নেব। হ্যাঁ, ওটা আমরা জানতে পারিনি, তবে সাঁথিয়ার সংশ্লিষ্ট অফিসার ইনচার্জকে আমি জানাইছি যে এরকম কোনো তথ্য থাকলে তাদের কাছে তারা আইনগত ব্যবস্থা নেবে। এরকম কোনো কারণ আমরা জানতে পারিনি, তবে লোকমুখে শোনা গেছে যে তারা প্রায় মদ পান করতো, যে দেশি মদ যেটা বলে সেটাই পান করতো। সেটা অতিরিক্ত বা বিষাক্ত কিনা এটা অথবা আপনার হিস্টোপ্যাথোলজিক্যাল টেস্টের পরে পাওয়া যাবে, মানে ভিসেরাল রিপোর্ট যেটা বলে সেটা পরে অথবা জানা যাবে।
Pabnar Kantho news desk.